আল্লাহ বলছে, হে মুহাম্মদ, আমি আল্লাহ সম্পর্কে তুমি জিজ্ঞেস করে বান্দারা বলে দাও আমি তার নিকটে, যে কেউ আমাকে ডাকে তার ডাকে আমি সাড়া দিই যখনই ডাকে। বলছে নাকি ওস্তাদ লাগবে, মাধ্যম লাগবে? আচ্ছা, একটা আপনাকে জিজ্ঞেস করি, ধরি একজন মা, পাঁচটা ছেলে পাঁচটা মেয়ে, এখন তার হয় না, আগে আগের যুগে যান, হ্যাঁ এখন তো একটাই নাকি যথেষ্ট, দুইটাই নাকি ছিল, এখন নাকি একটাই যথেষ্ট। একজন মা দশটা সন্তানকে এক সমান হবে? মনে করেন একটা দুর্বল, সবচেয়ে দুর্বল, ওনারই একটা বড়, ওনার ছেলে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ আলেম, কেউ হাফেজ, অনেক বড় আলেম, একটা মনে কোনো হয় না, ছোটটা দুষ্ট হয়ে যায়। এই ছোট বাচ্চাটা যে দুষ্ট, মা বাপটা একটু মানে একটু খারাপ জানে। এই সন্তানটা বা ধরি একটা গরিব, গরিব হয়ে গেছে, এই সন্তানটা মার কাছে চাইতে হলে কি বড় ভাই আমি শেখ সাইফুদ্দিন বেলালের মাধ্যমে চাইতে হবে? তাহলে মা শুনবে, না হলে শুনবে না। এমন মা কি মা হওয়ার যোগ্য? বরং আমি যেহেতু দুর্বল, আমি যেহেতু একটু দুষ্ট, আমার কথাই দেখবেন মারা কিন্তু একটু দুর্বল হয়, হ্যাঁ বাবা কি বল। তাহলে একটা মার কাছে যদি তার সন্তান চাইতে হলে কোনো মাধ্যম লাগে না, মাধ্যম হলে যদি বড় একজনের বোকা ছেলে তোর ভাইকে পাঠিয়েছি, তুই আয় নিজে, বলবে না বলবে না। তাহলে মহান রব্বুল আলামিন তার কাছে চাইতে গেলে, বুঝতে গেলে, দেখতে গেলে মাধ্যম লাগবে। এই কথাটা কি গ্রহণযোগ্য? আমাদেরকে একটা উল্টা বুঝে রেখে দিয়েছে, কয় কোর্টে যাইতে হলে উকিল ধরতে হয়, আল্লাহ যাইতে হলে পীর ধরতে হয়, তাই নাকি? এই কথাটাই শিরকি কথা। আপনি একজন মানুষের সাথে আল্লাহকে সদৃশ্য করছেন, শিরক না? আল্লাহ তো আল্লাহর মতো, আল্লাহকে চাইতে হলে মাধ্যম কেন লাগবে?